ব্যাকআপ টিমের ব্যাটিং বিপর্যয়, কেউ দাঁড়াতে পারছে না। ক্রিজে আছে দীপ্তি, ক্যাপ্টেন দীপ্তি, তার রান 20 বলে মাত্র 18। তাই বলাই যায় এই ইনিংসের শেষ ভরসা মনি, কিন্তু সেও এই পর্যন্ত কোনো বাউন্ডারি মারতে পারেনি। তাকে খুব নড়বড়ে লাগছে। আরো 139 রান প্রয়োজন, ওভার আছে মাত্র 12টি। ব্যাকআপ টিম কি জয়ের আশা ছেড়ে দিয়ে এখন মান বাঁচানোর লড়াই লড়বে?
মনি আপু, আর বোধহয় 100 রান আউট করতেও পারবো না। নাইলা আপু বোলিং এ মারতে না পারলে ধরে খেলো, আউট হয়ে গেলে তো মান সম্মান থাকবে না।
বোলিং যেই করুক, আমার পিঠ দেয়ালে ঠিক গেছে, যেমনিই হোক আমারে ভালো খেলতেই হইব।
মনিকে যদি দীপ্তি আউট করতে না পারে তখন কি হবে?
আউট তোকে করতেই হবে, ও অপরাজিত থাকলেও আমাদের সমস্যা।
এই দীপ্তি গাধাটার উপর না আমার এতটুকু ভরসা নেই। মনি ঠিক ওর চালাকিটা ধরে ফেলবে।
নোভা, ভুলে যেও না, প্ল্যানটা কিন্তু আমার।
Sorry ma'am.
নাইলার বল ব্যাট করছে মনি। আগের ইনিংসে মনির বলে বেধড়ক পিটিয়েছে নাইলা। দেখা যাক এই ইনিংসে উল্টা কিছু হয় কিনা।
Herlan, be a show stealer.
Available at Herlan stores.
মানে কি দুইবার কল দিলাম না নিল না, ব্যাপার তো কিছু একটা আছে।
কিছু একটা গড়বড় তো আছেই, একটা কোনো ঝামেলা তো এরা করতেছেই।
আমরা দেখতে পাচ্ছি একটা ভুল বোঝাবুঝির সম্ভাবনা মনি আর দীপ্তির মধ্যে, রান আউটের সম্ভাবনা। হ্যাঁ, এবং রান আউট হয়ে গেল ব্যাকআপ টিমের অধিনায়ক দীপ্তি।
এটা কি হলো মনি আপু?
আরে সরি দীপ্তি, আমি আসলে বুঝতে পারি নাই, ফিল্ডারের হাতে বল ছিল তো তাই আর দৌড়াইনি। সরি, সমস্যা নেই, নেক্সট টাইম।
এখন কেমন লাগে? আমারে রান আউট করতে চাইছিল, কিন্তু সেটা আমি ঠিকই বুঝে গেছি।
তুমি না পারো নিজে খেলতে, না পারো অন্যের খেলা নষ্ট করতে, তুমি পাওটা কি?
দর্শক মন্ডলী, ব্যাকআপ টিম একে একে তাদের সব ব্যাটারকে হারিয়েছে, অবশিষ্ট সবাই বোলার। তবে ক্রিজে একমাত্র আশার প্রদীপ হিসেবে রয়ে গেছে অলরাউন্ডার মাশরাফি জুনিয়র মনি। তাই বলাই যায় খেলাটা এখন হবে ঢাকা বোর্ড একাদশ আর মনির মধ্যে। পরের ওভার শুরু, স্ট্রাইকে আছে মনি। দারুণ এক হাফ সেঞ্চুরির সামনে দাঁড়িয়ে আছে মনি। দলের দারুণ ব্যাটিং ব্যর্থতার পরেও একাই লড়ে যাচ্ছে সে। পরের বল মনি দেখে শুনে 50 পূর্ণ করবে হয়তো। মনির 50, 4 মেরে 50 করলো মনি। এ যেন ফিনিশিং ইন স্টাইল। অসাধারণ, অনবদ্য, একাই 100। এ যেন ঝড়ের কবলে পড়া জাহাজের একমাত্র নাবিক। হাফ সেঞ্চুরি পূরণ করলো মনি। জয় এখনো অনেক দূরে, অসম্ভব হয়তো, কিন্তু ফিরে এসে মনি যা দেখালো তাতে সবার মন জয় করে নিয়েছে। খেলার বাকি আর 4 ওভার, রান দরকার 99।
দেখলেন ম্যাম, মনি কিন্তু দলের জন্য না খেলে নিজের জন্য খেলছে।
আর তুমি তুমি বুঝি খুব দলের জন্য খেলেছো?
না মানে তারপরেও এভাবে উইকেট টিকিয়ে রেখে কি লাভ, মেরে খেললেই তো পারে।
নোভা, আমার মনে হয় মনি কিছুটা হলেও আমাদের প্ল্যানটা টের পেয়েছে।
এরই সাথে শেষ হলো ব্যাকআপ টিমের ইনিংস। 20 ওভারে 8 উইকেট হারিয়ে তাদের দলীয় সংগ্রহ 135। দলের পক্ষে সর্বোচ্চ রান করেছে মনি, 40 বলে 65।
মনি আক্তার, অভিনন্দন মনি। আমি তোমার পুরো ইনিংসটা দেখেছি, খুব ভালো ছিল। বোলিংটা শেষ করতে না পারলেও ব্যাটিংয়ে তোমার হার না মানা মানসিকতা ছিল, এটাই আমাদের দরকার। ব্যাকআপ টিমের মেয়েদের ভিতর শুধু তোমার খেলায় আমার ভালো লেগেছে, বাকিরা তো হারার আগেই হেরে বসেছিল। আমি সিদ্ধান্ত নিয়েছি, আমি তোমার নামটি সুপারিশ করব।
ধন্যবাদ স্যার, অনেক ধন্যবাদ।
Best of luck.
এতদিন পর আমি আমার স্বপ্ন ছোঁয়ার কাছে যাইতেছি, আমি নিজের পরিচয় শুরু করতেছি। এই খুশির খবরটা আমার আয়ানরে জানাইতেই হইব।
মাশরাফি জুনিয়র টিভিতে প্রচারিত হওয়ার পূর্বেই সম্পূর্ণ নতুন এপিসোড দেখুন শুধুমাত্র দীপ্ত প্লেতে।